সত্যি কথা মা, তুমি যে তোমার এই জ্ঞান, তোমার এই জানার ইচ্ছে ওদের মধ্যে বপন করে দিচ্ছ, এতেই ওরা সত্যিকারের মানুষের মতো মানুষ হবে। বাহ! লেখা, ওগুলো নিয়ে আয়।
হ্যাঁ।
কই সবাই এসো।
আয় আয়, চলে আয় তাড়াতাড়ি।
Thank you.
ওদের এইটা তোমার।
আমাদের প্রথম বছরের পুজো।
প্রথম কোথায়, বেশ কয়েক বছর তো হয়ে গেল।
আসলে কি জানো তো, তোমার সাথে কাটানো প্রত্যেকটা দিন আমার কাছে তোমাকে দেখা প্রথম দিনের মতো।
কি যে বলেন না আপনি। বলছি এবারে আমরা ঠাকুর দেখতে যাব না?
হ্যাঁ, আমি তো দেখছি ঠাকুর, ঠাকুরের পাশেই তো দাঁড়িয়ে।
আমরা সবাই কিন্তু একসঙ্গে ঠাকুর দেখতে যাব, মানে আমি, তুই, চিকি, মাফিন সবাই একসঙ্গে, ঠিক আছে?
আমি বরং রেহানকেও ডেকে আনি।
হ্যাঁ ডেকে আন, সবাই তো একসঙ্গে ঠাকুর দেখতে যাব।
শোন, তোর বিশুদ্ধ বদমাইশি না আমি বের করে দেবো বলে দিচ্ছি। সারাক্ষণ আমার পেছনে লাগা।
কেন, সবাই একসঙ্গে ঠাকুর দেখতে যাবো না?
না, সবাই একসঙ্গে আমরা দুজন সবাই যাবো, কিন্তু আমরা আলাদা। না না, আমরা আলাদা সবাই।
মেজো বৌমার জন্য কিছু কেনা হয়নি?
হ্যাঁ, কেনা হয়েছে। কথা কিনতে বাধ্য করেছে বাবা, বলল বছরকার পুজো, নতুন কাপড় তো দিতেই হবে। এই যে এটা।
মেজো বৌমা এসো। চেষ্টা করো ভালো থাকতে। থাক থাক থাক, প্রণাম করতে হবে না।
এখন চুপচাপ থাকতে হবে, বেশি ঝামেলা করলে চলবে না, তাহলে আমার প্ল্যানটা সাকসেসফুল হবে না। কিল খেয়ে কিল হজম করে থাকতে হবে চিত্রা গুহ, তারপর দ্বিগুণ যন্ত্রণায় সেই কিল ফিরিয়ে দিতে হবে এই পুরো গুহ পরিবারকে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।